অনেকদিন পর বাজার করে আনছি। অনেকদিন পর বাজার করে আনছি বলতে এমন না যে বাজার করি না, মানে একসাথে মাসিক বাজারটা অনেক দিন যাবত করি না, তাই না? অল্প অল্প করে করতাম আর অল্প অল্প করে খাইতাম। অনেকদিন পর মাসিক বাজার করছি নাকি রাখিন? হ্যাঁ, আর সেটা হলো কি, সব কিছুরই সময়ের অভাব হইতে অন্য কিছু কারণ হচ্ছে কি, বাসায় থাকি না। তা কালকের ব্লগে তো বুঝতেই পারছেন যে বাসায় থাকি না, কাজে থাকি। তো এই সপ্তাহে ছুটি পাওয়ার কারণে সব মানে যেগুলো ঘাটতি আছে ঘাটতিগুলো পূরণ করতেছেন। তোমাদের জন্য কি আনছি দেখবা, দেখবা, দেখো কত কিছু আনছি। দেখো এই কত কিছু আনছি, সেগুলো হলো কি দেখো, এটার ভিতর হচ্ছে কত কাঁচকলা, এই দেখো কত কাঁচকলা, খালি কাঁচকলা আর কাঁচকলা। এই যে দেখো শুধু কাঁচকলা আর কাঁচকলা। আর এই যে লাস্টে এগুলো না আমার ফ্রি দিয়ে দিছে, মানে অনেক কলা আনছি, পরে কয় নিচের এইটুকু নিয়ে যান। আর এই কাঁচকলা আনছি কাদের জন্য জানেন? এই তাজা তাজা কাঁচকলা আনছি কার জন্য আনছি? লুটু, লুটু, ফিওনা, তারপর হচ্ছে পুচুনি, রোজ ওদের জন্য আনছি। তারপর আদরি, এই যে লুটু বাবু আছেন আছেন, কাঁচকলা দেখবেন না? না দেখবে না, দেখবে না, চলে যায়।
ও ক্যামেরার সামনে আসবে না।
হ্যাঁ, ওর জন্য কাঁচকলা আনছি। এই যে তোমার কাঁচকলা। আর এই যে হচ্ছে মিষ্টি কুমড়া আনছি, আর এই যে হলো গাজর আনছি, আর মাছ আনছি, আর মুরগি আনছি তোমার জন্য। এগুলো হলো আর বাজার, মাছ মুরগি পরে দেখাচ্ছি। আর আমাদের হচ্ছে কি আনছি বলতেছি, এই যে মরিচ আনছি, তারপর হচ্ছে পটল আনছি, তারপর এই যে এই কাঁচকলাগুলো আমার জন্য আনছি, তারপর এই যে বটবটি আনছি, তারপর বোম্বাই মরিচ আনছি, কচুরমুখী আনছি। আরো কচুরমুখী ছিঁড়ে গেছে তো দেখাইতেছি।
হুম।
তো পরে আরো আনছি কি সেটা দেখাইতেছি। এটার ভিতর মুসুরির ডাল আর দুটো সিমাই, আর এখানে আছে রুলের গুঁড়া, আর ছোট এক প্যাকেট মরিচের গুঁড়া আনছি। বেশি মরিচের গুঁড়াটা হচ্ছে কি আমি মিলের থেকে আনি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যার কারণে মুদি বাজার থেকে আমি ওইভাবে আনি না, বা স্বপ্ন থেকে ওইভাবে প্যাকেট আনি না। তো আমার শুধু মরিচটা শেষ হয়ে গেছে একদম, তো অল্প একটু নিয়ে আসছি, এটা হলো অন্য রাস্তায়, তো এটা কালকে যাব তখন আনবো। তো এখন হচ্ছে মাছ যা আনছি সেটা চলো আসো দেখাই মাছ কি কি আনছি। মাছ আনার আগে কচুরমুখী এই যে ছিঁড়ে গেছে, আর এই যে দেখো কচুরমুখী ছিঁড়ে গেছে, এখানে রেখে দিলাম। আচ্ছা মাছ যা আনছি এটার ভিতরে তো আমি একটা একটা করে বের করি, নয়তো বা ই হয়ে যাবে। কাছে আসো, কাছে এসে দেখাও। আচ্ছা এই যে দেখো মাছ, এখানে 3.5 কেজি মাছ আছে। এই মাছগুলো আনছি হচ্ছে আমার পচুনি, তারপর হচ্ছে ইয়া রোজ, তারপর হচ্ছে ফিওনা, তারপর হচ্ছে ইয়া লুটু বাবু, আমার লুটু বাবু, আর আমি আদর করি লুটু বাবু বলে, ওর জন্য হচ্ছে মাছগুলো আনছি।
ফিওনা।
তো সাগরের মাছ ওরা পছন্দ করে তাই। আর ওদের জন্য মুরগি আনছি, সেটাও দেখাই। এই যে ওদের জন্য মুরগি, এগুলা সব ওদেরগুলো রেখে দিলাম। এবার আমাদের এখানে হচ্ছে একটা ফার্ম আছে আর একটা সোনালি আছে, এগুলো হচ্ছে আমাদের মুরগি।
তারপর এগুলা হচ্ছে টাকি মাছ, টাকি মাছের ভর্তা খাবো। টাকি মাছের ভর্তা কিন্তু খাইতে অনেক মজা। রুমালি ভালো করে দেখো, হ্যাঁ টাকি মাছের কিন্তু ভর্তা খাইতে অনেক মজা, এর জন্য আনছি। আচ্ছা একটু এইভাবে করে ধরো তাহলে সবাই দেখতে পাবে। হ্যাঁ, আর এখানে এই যে কলিজা, এই কলিজাও কিন্তু ওদের জন্য আনছি, ওদেরগুলো আলাদা করে রাখতেছি। আর এগুলো ও বাবা গো, এই এটা হচ্ছিল যে শিং মাছ, এর জন্য লাফাইতেছে।
লাভ হইতেছে।
শিং মাছ আমি এইভাবে ফ্রিজে রাইখা দিব, পরে মারা যাবে, কালকে কাটবো শিং মাছ। আর এগুলো হচ্ছে রুই মাছের বাচ্চা বলে রুই মাছই, এগুলা ছোট ছোট কিন্তু এই তাজা একদম টাটকা, এজন্য আনলাম। টাটকা মাছ কিন্তু খাইতে অনেক মজা, ঠিক আছে? কারণ টাটকা মাছ ছোট হইলেও খাইতে অনেক মজা, তাই আর কি এখানে নিয়ে এলাম। মানে প্রায় 1 কেজি 800 গ্রাম, মানে বাচ্চি পরে 1 কেজি 800 গ্রাম হয়েছে, আমি বলছি পুরাটা দিয়ে দেন সমস্যা নাই। আচ্ছা এবার সব মাছ কাটতে হয়। আর হচ্ছে অনেক দিন যাবৎ হচ্ছে ইলিশ মাছটা কেনা হয় না, তাই ইলিশ মাছটা কিনছি। অনেক দিন যাবৎ ইলিশ মাছ কেনা হয় না। ইলিশ মাছ এই যে এখানে ইলিশ মাছ আনছি 1 কেজি। তো এগুলো হচ্ছে আমাদের মাছ, এগুলো তাড়াতাড়ি ফ্রিজে উঠান লাগবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কাইটা কুইটা তা আমি এগুলো সব রেডি করতে থাকি। আর আপনারা হচ্ছে তো ভিডিওটা দেখলেনই কি কি বাজার করলাম। আসলে হয়েছে কি, এত সময়ের অভাব, যার কারণে বাজার একসাথে করতেই পারিনি, এই জন্য একসাথে বাজার করে নিয়ে আসলাম। আর কালকে রাত্রে কি করছি দেখাই। কালকে রাত্রে হচ্ছে এই যে দেখেন ডিম আনছিলাম, এই যে ডিম, এই সাইড থেকে দেখো, এই যে ডিম এই না ডিম রাখছি, এক খাঁচি ডিম আনছিলাম। তো আমার এই মাসের মোটামুটি বাজার শেষ, শুধু কালকে মশলাটা কিনবো আর হচ্ছে চালটা চলবে আরও 10-12 দিন, তারপর এক বস্তা চাল সুযোগ বুঝে আনতে হবে। আর চাল, আটা আর গ্যাস কিনতে হবে, আর তেলও কিনতে। সয়াবিন তেলটা দেখাও, তেলটা হচ্ছে বলো যে সব দেখাই কেন, মানে আসলে হয়েছে কি এত ব্যস্ততার কারণে পুরো বাজার করতে পারি না, তো তেল নিয়ে এসে হ্যাঁ পুরো বাজার করতে পারি না, তো আজকে করছি তাই শেয়ার করলাম যে করছি যখন আর সব কিছু তো শেয়ারই যখন করতেছি তো করে দিই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।